আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Mokaddesh Ali তে। আমার এই চ্যানেলটি শুধুমাত্র উপসহকারী প্রকৌশলীদের জব প্রস্তুতির জন্য আমরা হচ্ছে বিভিন্ন ধরনের পরামর্শমূলক বা সাজেশন টাইপের ভিডিও দিয়ে থাকি। তো আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এটা শেয়ার করার চেষ্টা করবেন যদি আপনার পক্ষে সম্ভব হয়। আমরা গত ভিডিওতে দিয়েছিলাম যে বাংলাদেশ railway সহ বিভিন্ন চাকরির প্রস্তুতির জন্য বাংলার একটা সাজেশনমূলক ভিডিও। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি ঠিক same video, just this is English, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ইংলিশের কি সাজেশনটা হতে পারে বা ইংলিশের কি ধরনের পড়াশোনা করা যায়, আমরা সেই বিষয়টা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সবার জ্ঞাতার্থে আবারও জানিয়ে রাখি যে সায়ান জব কেয়ার রংপুর, আমরা রংপুরে যাদের পক্ষে গাজীপুর যাওয়া সম্ভব না, আমরা রংপুরে অলরেডি সায়ান জব কেয়ার চালু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। সামনে আমাদের অ্যাটাচমেন্ট বা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এর ব্যাচ শেষ হবে, তো তাদের যারা গাজীপুরে যাইতে পারবে না, ডুয়েট অ্যাডমিশনে যাইতে পারবে না, জব সলিউশনে যাইতে পারবে না গাজীপুরে, তাদের জন্য আমরা রংপুরে আবাসিক এবং অনাবাসিকের ব্যবস্থা করতেছি ইনশাআল্লাহ। এ ধরনের আপনি বা আপনার পরিচিত যারা রয়েছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার এখানে দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই যে সিলেবাসটা আমি লিখেছি বা এই যে বিষয়গুলো লিখেছি, এগুলো BPSC তো আমরা জানি যে প্রিলিতে ইংলিশে 20 মার্কস থাকে, বাট কিছু ক্রাইটেরিয়ার কারণে তারা এখন 40 মার্কস নিচ্ছে। তো সিলেবাস একই সিলেবাস, জাস্ট পড়াশোনা আপনাকে করতে হবে, মার্কস গুলো হয়তো বা ডাবল ট্রিপল হয়ে যাবে। এখন দেখেন এখানেও ঠিক সেম বাংলার মতো যে মুখস্থ বিদ্যা একটা আমরা আইটেম রেখেছি, দেন গ্রামাটিক্যাল, দেন হচ্ছে লিটারেচার, তিনটা সেগমেন্টে এখানে ভাগ করা রয়েছে। তো মুখস্থ বিদ্যার আইটেমটাই আমি কিন্তু আবারও আপনাকে বলে রাখি, এই আইটেমটা বা এই টপিকটা পড়ার জন্য আপনার কিন্তু কোনো টিচার লাগতেছে না, আপনি নিজেই এটা পড়ে কমপ্লিট করতে পারবেন এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট ইংলিশে যদি আপনি ভালো মার্কস ক্যারি করতে চান। কারণ আমাদের ডিপ্লোমা যত স্টুডেন্ট রয়েছে ম্যাক্সিমাম স্টুডেন্টের উইকনেস বা উইক পয়েন্ট হচ্ছে কিন্তু এই English গ্রামাটিক্যাল। তো এই গ্রামাটিক্যাল আমাদেরকে বুঝতে হবে, প্রত্যেকটা টপিকে বুঝতে হবে, দেন আমরা অ্যান্সার করতে পারবো। বুঝার পরেও পরীক্ষা হলে চারটা অপশন দেওয়ার কারণে আমরা কিন্তু কনফিউশনে পড়ে যাই। এই জন্য আমি এই টপিকগুলোকে বরাবরই আলাদা করে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি, যাতে এই টপিকগুলো থেকে আমরা কিছু মার্কস ক্যারি করে ব্যাকআপটা ইংলিশে দিতে পারি ইনশাআল্লাহ। ঠিক আছে, দেখেন ইংলিশে যারা ভালো করবে এদের দিলে এমনিই টিকে যাবে, কথা বুঝতে পেরেছেন? বা যে railway যে 200 মার্কের যে পরীক্ষাটা হবে, ইংলিশে যারা ভালো করবে, ইংলিশে যারা ভালো মার্কস তুলতে পারবে, এরা অন্য থেকে অবশ্যই অ্যাডভান্স লেভেলে থাকবে, অন্য থেকে অবশ্যই অ্যাডভান্স লেভেলে থাকবে ইনশাআল্লাহ। তাহলে হ্যাঁ, আমাদের এক নম্বর যে আইটেমটা আমরা দিয়েছি যে meaning of idiom and phrase, দুই নম্বরটা দিয়েছি হেডওয়ার্ড থেকে মিনিং বের করা, রিলেটেড ওয়ার্ড, 4 নম্বর হচ্ছে অ্যানালজি, 1 ওয়ার্ড সাবস্টিটিউশন হবে, এরপর হচ্ছে স্পেলিং, সিনোনিমস এবং অ্যান্টোনিমস, এরপর হচ্ছে লিটারেচার। এখানে আপনি 8টা টপিক বা 8টা আইটেম দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা টপিকে আপনাকে কমপ্লিট করে ফেলতে হবে ফর BPSC প্রিলিমিনারি এক্সামিনেশন। দেখেন meaning of idiom and phrase, আমরা এখানেও ইডিয়ম এন্ড ফ্রেজ একটা দিতাম, দেই নাই। এই ইডিয়ম এন্ড ফ্রেজটা হচ্ছে একটা meaning of idiom and phrase, মানে ইডিয়ম এন্ড ফ্রেজের অর্থটা কি, চারটা অপশন থাকবে, সেটার সাথে এটা মিলে যাবে। আর একটা এখানে আমাদের আসবে যে ইডিয়ম এন্ড ফ্রেজ, শুধুমাত্র ইডিয়ম এন্ড ফ্রেজ দিয়ে একটা আসবে, ঠিক আছে। হেড ওয়ার্ড থেকে মিনিং, রিলেটেড ওয়ার্ড, এই যে আইটেমগুলো আমরা দেখেছি বা এখানে দিয়েছি, প্রত্যেকটাই আপনার ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা থেকে আমাদের প্রশ্ন সেট হওয়ার সম্ভাবনা থাকবে সবচেয়ে বেশি, ঠিক আছে। আমরা যদি আপনাকে আরেকটু দেখাই, 1 থেকে যে 5 দেখতে পাচ্ছেন, এই যে 1 থেকে 5, এখান থেকে অ্যাট লিস্ট 3+ মার্কস আপনি পাবেন। 1 থেকে 5 আইটেমের মধ্যে আপনি 3+ মার্কস পাবেন, অর্থাৎ 3 মার্কের উপরে এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। স্পেলিং থেকে আমরা জানি যে BPSC তে 1 মার্কস থাকে, সিনোনিমস অ্যান্টোনিমস থেকে 2 থেকে 3 মার্কস থাকে, লিটারেচার যেহেতু 40 মার্কের পরীক্ষা হবে, লিটারেচার থেকে কত থাকবে এটা ক্লিয়ার বলা যাচ্ছে না, ধরে রাখেন 7+ মাইনাস মার্কস থাকতে পারে, যেহেতু 40 মার্কের English হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এটা যদি আমাদের 20 মার্কের হয়তো, লিটারেচার একসময় BPSC তে অনেক দিত, এখন অনেক কম দেয়, তো 1-2 মার্ক তো থাকেই সবসময় ইনশাআল্লাহ, ঠিক আছে। এখন আসেন, তাহলে আমরা এই টপিকটা যদি শেষ করতে চাই উইদাউট টিচার আমরা কিন্তু এটা শেষ করতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। এই জন্য এই টপিকটা যারা বুঝেন না, English বই যার কাছে যেটা রয়েছে এই টপিকগুলো খুঁজে বের করে এই টপিকগুলো শেষ করেন। এখান থেকে দেখবেন যে আপনি 7-8 মার্কের উপরে লিটারেচার বাদ দিয়ে এখান থেকে দেখবেন যে আপনি 7-8 মার্কের উপরে কিন্তু ক্যারি করতে পারতেছেন ইনশাআল্লাহ। এরপর আসে গ্রামাটিক্যাল পার্ট। গ্রামাটিক্যাল পার্টের মধ্যে রয়েছে parts of speech. Parts of স্পিচের কথা যদি আমরা বলি, এখান থেকে অবশ্যই 2 থেকে 3 মার্কস কিন্তু আপনি পাবেন ইনশাআল্লাহ। পার্টস অফ স্পিচ থেকে 2 থেকে 3 মার্কস পাবেন, এবং প্রিপোজিশন থেকে এটা 100% কমন একটা মার্কস থাকে আমাদের, কারেকশন বা কারেকশন সেন্টেন্স বা সেন্টেন্স কারেকশন, দেন রয়েছে টেন্স, আর্টিকেল খুবই ইজি একটা part, subject verb agreement, right forms of verb, number একটা, জেন্ডার একটা, 2টা থেকে 2 মার্কস থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, 2টা থেকে 2 মার্কস। জিরান্ড পার্টিসিপল রয়েছে, তারপরে ভয়েস ন্যারেশন রয়েছে, ট্রান্সলেশন রয়েছে, ক্লোজ এবং ডিটারমিনার রয়েছে। তো গ্রামাটিক্যাল যে পার্টগুলো দেওয়া এখানে হয়েছে, আপনি যতটুকু সম্ভব সবগুলো কভার করার চেষ্টা করবেন। যেমন ধরেন আর্টিকেলটা খুবই ইজি রয়েছে, নাম্বার এবং জেন্ডারটা খুবই ইজি রয়েছে, জিরান্ড পার্টিসিপল খুবই ছোট ছোট পার্ট রয়েছে, এগুলো করে ফেলবেন। আর ভালো করার জন্য আপনাকে এই যে প্রিপোজিশন, কারেকশন আর এখান থেকে হচ্ছে ভয়েস এবং ন্যারেশন, এই কয়েকটা পার্ট ভালো করে কমপ্লিট করে ফেলতে হবে। এরপরে আপনার এই দুইটা পার্টও পড়তে হবে, কারণ এই দুইটা পার্ট থেকে আপনার কোশ্চেন সেট হবেই, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্মস অফ ভার্ব। তো গ্রামাটিক্যাল পার্ট আপনি যতটা ক্যাপচারে নিতে পারেন, যতটা আপনি বুঝে বুঝে এটা আয়ত্ত করতে পারেন, আপনার জন্য কিন্তু ততটাই ভালো হবে। এখানে টোটাল দেখতে পাচ্ছেন 13টা রয়েছে, অ্যাটলিস্ট এগুলো থেকে আমরা হচ্ছে কি 10 থেকে 12-র উপরে মার্কস কিন্তু এখান থেকে পাবো। 10 থেকে 12-র উপরে মার্কস কিন্তু এখান থেকে আসবে। পরীক্ষার প্রশ্নে আপনি বুঝতে পারবেন না যে কোনটা থেকে প্রশ্ন এসেছে, ঠিক আছে? এই জন্য এই টপিকটা যে কোনো ভালো English টিচারের কাছে এটা আপনার কমপ্লিট করা দরকার। আমরা এই জন্য অনলাইনে কোনো ক্লাস নিয়ে থাকি, অনলাইনে আমরা ক্লাস নিচ্ছি রেগুলার, দীর্ঘ 5 বছর ধরে আমরা অনলাইনে ক্লাস নিচ্ছি। যারা দূর দূরান্তে থাকেন, অষ্টম পর্ব যারা মানে সপ্তম পর্ব শেষ করে যারা হচ্ছে অ্যাটাচমেন্টে আসবেন, তারা অনলাইনে যদি চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে অনলাইনে সাপোর্ট দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে এই টপিকগুলো যদি আমরা শেষ করবো, সুন্দর করে বুঝে বুঝে করবো। BPSC যারা রিটেনে যাবেন তাদের জন্য এখানে তিনটা পার্ট থাকে, দেখেন এই যে প্রিপোজিশন, তারপর একটা কারেকশন, প্রিপোজিশন কারেকশন, আর একটা হচ্ছে ইডিয়ম এন্ড ফ্রেজ, মিনিমাম না ইডিয়ম এন্ড ফ্রেজ। এই তিনটা জিনিস BPSC রিটেনে আমাদের ম্যান্ডেটরি লাগেই। দেন হচ্ছে use of verb, voice, narration, এই পার্টগুলো সেখানে কিন্তু থাকে। কারণ BPSC ট্রান্সলেশন থেকেও কিন্তু আমাদের 1 মার্কস থাকবে। তো এগুলো বাদ দেওয়ার কোনো আপনার ওয়ে নাই। যদি ইংলিশে ভালো করতে চান আগে এই পার্টটা আস্তে আস্তে একটা সময় শেষ করবেন, দেন গ্রামাটিক্যাল পার্টটা স্যারের সাহায্যে শেষ করবেন ইনশাআল্লাহ। এরপরে দেখেন লিটারেচার পার্ট রয়েছে। তো BPSC তে এক সময় যখন 25 মার্কের English ছিল, তখন এই লিটারেচার পার্ট থেকেও অনেক মার্কস থাকতো, 7-8 মার্কের উপরে থাকতো লিটারেচার পার্ট থেকে। বাট মাঝখানে অনেক কমে গিয়েছে, যে কোনো সময় বাড়তে পারে, এটা কোনো নির্দিষ্ট কোনো সিকোয়েন্স নাই। তো লিটারেচার পার্টের মধ্যে আপনারা এই কয়েকটা পিরিয়ড একটু দেখে নেবেন, ঠিক আছে? এই কয়েকটা পিরিয়ড আমি এখানে দিয়েছি। আর দেন আমরা যে English রাইটার রয়েছে, বাংলা ক্ষেত্রে যেমন আধুনিক যুগের ক্ষেত্রে বলেছিলাম, এখানে উইলিয়াম শেক্সপিয়ার 100% কমন, আপনি এখান থেকে 1 থেকে 2 মার্ক পাচ্ছেন। এরপরে John Milton, Jonathan Swift, doctor Samuel Johnson, William Wordsworth, S T Coleridge, P B Shelley, John Keats, ঠিক আছে, Robert Browning, Charles Dickens, D S Lawrence, T S Eliot. অর্থাৎ এই টাইপের যে রাইটারগুলো আমরা এখানে দিয়েছি, এগুলো অনেক ছোট ছোট জিনিস রয়েছে। আর উইলিয়াম শেক্সপিয়ারের একটা হচ্ছে কমেডি আর হচ্ছে প্লে, ঠিক আছে, ট্র্যাজেডি, এই টাইপের 12 থেকে 13টা পড়লেই উইলিয়াম শেক্সপিয়ার আপনার কিন্তু কভার হয়ে যাবে। আর এগুলো দুইটা তিনটা করে রয়েছে, কারো কারো দুই তিনটা করে রয়েছে, এগুলো আপনি যদি কমপ্লিট করে রাখতে পারেন, দেখা যায় লিটারেচার থেকে প্রশ্ন সেট হলে আপনি কিন্তু আরো পারবেন। আমি এখানে 13টা বা 12টা দিয়েছি, আপনি আরো কিন্তু 3-4টা এখানে অ্যাড করে নেবেন ইনশাআল্লাহ। তো আমাদের ইংলিশের মধ্যে যে দুর্বলতাটা দেখা যায়, আমরা আসলে গ্রামাটিক্যাল যে পার্টটা থেকে, অর্থাৎ গ্রামার যে পার্টটা থেকে, এটাকে আমরা প্র্যাকটিস করি, ঠিক আছে? গ্রামার যে পার্টটা থাকে এটা আমরা কিন্তু প্র্যাকটিস করি না। তো এটাকে আপনাকে বেশি সময় দিতে হবে। আপনি যদি দ্রুত অন্যের থেকে অ্যাডভান্স লেভেলে যেতে চান, ইংলিশে আপনাকে বেশি সময় দিতে হবে এবং ইংলিশে বেশি মার্কস ক্যারি করতে হবে। যে টেন্ডেন্সি নিয়ে কিন্তু আমরাও পড়াশোনা করতাম এবং আমরা অ্যানালাইসিস করে দেখেছি যে ডিপ্লোমা স্টুডেন্টকে, আমি তো নিজেই ইংলিশে দুর্বল, তো English যদি আমি এই সময়টা বা এই সিজনটা বা এই টার্মে যদি ইংলিশটা ভালো করতে পারি জব সলিউশনের টার্মে বা ক্ষেত্রে, তাহলে আমি অন্যদের থেকে এগিয়ে থাকবো ইনশাল্লাহ। এই জন্য জব পাওয়ার আরেকটা টেকনিক বা অস্ত্র যদি বলতে চান যে ইংলিশের যে পার্টটা রয়েছে, English পার্ট ভালো করা মানে হচ্ছে জব সলিউশনে ভালো করা, অ্যাডভান্স লেভেলে যাওয়া এবং চাকরির প্রাপ্তিটা সহজ হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি এখানে যতগুলো আইটেমই দিয়েছি, যতগুলো টপিকই দিয়েছি, আপনারা সুন্দর করে এগুলো কাভার করে ফেলেন। যার কাছে যে বই রয়েছে, যে কোনো বই পড়লেই কিন্তু হবে আপনাদের, যে কোনো বই পড়লেই হবে। শুধুমাত্র এই টপিকগুলো বের করে আপনাকে একটু পড়ে ফেলতে হবে। যেন আমরা অনলাইনে যখন ক্লাস নেই, এই টপিকগুলো আমরা আলাদা করে বুঝাই, বুঝার পরে আমরা এগুলো পিডিএফ দিয়ে দিই। আর গ্রামাটিক্যাল স্যারের জন্য করে আমাদের স্পেশাল স্যার থাকে অনলাইনে, আর এগুলো তো আমরা পড়তে বলি ইনশাআল্লাহ। তো railway পরীক্ষা ইংলিশে যদি 40 মার্কস থাকে বা ইংলিশে যদি 20 মার্কস থাকে, এই টপিকগুলো আপনাকে পড়ে শেষ করতে হবে। তো আমি আর কথা বলতে চাচ্ছি না। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা নামাজের সময় ব্যতীত দেখবেন। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।